তুফান, প্রথমে তুমি যাও আর সমুদ্রে তুফান হয়ে গিয়ে সিন্দবাদের জাহাজকে ডুবিয়ে দাও।
জাহাজ ডুববে না।
যদিও না ডোবে, তবে তুমি ঝড় হয়ে যেও আর সিন্দবাদের জাহাজকে পাহাড়ে আছড়ে ফেলে টুকরো টুকরো করে দিও।
আল্লাহকে বাঁচাবেন মালিকা তাহুতি।
ওকে কেউ বাঁচাতে পারবে না পরি মেহজাবিন শাহিদি। বিদ্যুৎ, বিদ্যুৎ, তুমি বিদ্যুৎ হয়ে সিন্দবাদের জাহাজের ওপর পড়ো, আগুন লাগিয়ে দাও ওর জাহাজে। ওই ইমানের নমুনা আল্লাহর বান্দার জাহাজে যাও, যাও।
আল্লাহ দয়া করো, সিন্দবাদের জাহাজকে বিপদ থেকে বাঁচাও আল্লাহ।
কিছু দেখতে পাচ্ছি না, আমরা তুফানের মধ্যে পড়ে গেছি। জাহাজ কোন দিকে নিয়ে যাব?
সব ঠিক হয়ে যাবে,
বাঁচার কোনো রাস্তা নেই। বলো আমরা এখন কি করব?
কিচ্ছু করো না, কিচ্ছু করো না, শুধু আল্লাহর নাম নাও তোমরা, আল্লাহই আমাদের বাঁচাবেন।
শুধু শুধু আল্লাহর নাম নিলেই হবে না, এর সঙ্গে সঙ্গে বাঁচার চেষ্টাও করো।
ভাগ্যে যখন মৃত্যু লেখা আছে তখন চেষ্টা করে কি লাভ হবে? আমাদের সব চেষ্টা এখন বিফল হবে। শুধু আল্লাহর নাম নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই।
না না, আল্লাহর ফরমান যে ঝড় ঝঞ্ঝার বিপদের সময় পায়ের ওপর পা রেখে বসে থেকো না, উল্টে তাকে স্মরণ করো আর সঙ্গে সঙ্গে বাঁচার চেষ্টাও করো। হ্যাঁ, তিনিই তোমাদের সাহায্য করবেন আর তিনিই তোমাদের বাঁচাবেন। বিপদের সময় ভয় পেও না। নাখুদা, যাও জাহাজ সামলাও, সাহস হারিও না।
সাহস হারিও না, সাহস হারিও না। তরিটি পারে লাগাও, কিনারায় পৌঁছিয়ে দাও, কামনা পূর্ণ করো, আমাদের রক্ষা করো। আমরা যে অসহায়, তুমি তো মোদের সহায়। ডাকবো এমনি ভাবে, সাড়া আজ দিতেই হবে। ছাড়বো না কো আশা, সাড়া দাও মোদের আল্লাহ। আমাদের প্রার্থনা গো শুনতে হবে যে আজ, তোমায় করতেই হবে যে আজ মোদের রক্ষা। মোরা করেছি এমন কি দোষ বলো তুমি আজ, তুমি কান্ডারি।
আল্লাহ আল্লাহ বাঁচাও,
আল্লাহ।
আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। আল্লাহ তোমার লাখ লাখ শুকর, তোমার লাখ লাখ শুকর, আল্লাহ তোমার লাখ লাখ শুকর।
হে আল্লাহ তোমার শুকর।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমায় ধন্যবাদ যে তুমি আমাদের চেষ্টাকে সফল করেছো, আমাদের দোয়া কবুল করেছো। ধন্যবাদ।
আমার আল্লাহ, তোমায় ধন্যবাদ, তোমায় ধন্যবাদ আমার আল্লাহ, যে তুমি সিন্দবাদের জাহাজকে বাঁচিয়ে দিয়েছো।
না না না, তুমি এত বড় শয়তানের শক্তি নিয়ে গিয়েছিলে না? হ্যাঁ, তবুও ওই আল্লাহর বান্দা সিন্দবাদের ইমানে ঠোকর খেয়ে হেরে গিয়ে ফিরে এসেছো তোমরা। ধিক্কার তোমাদের, ধিক্কার শয়তানের বান্দাদের, ধিক্কার তোমাদের, ধিক্কার তোমাদের।
তুমি
sindbad, sindbad, সামনে কিছু দেখতে পাচ্ছি না। জাহাজকে কোন দিকে নিয়ে যাব?
দেখি দরবেশের ভিক্ষার পাত্র কি বলে। ওই দেখো, ওই আলো রেখা আমাদের রাস্তা দেখাচ্ছে, কালো দ্বীপের রাস্তা।
কিন্তু ওটা লাল খনি সমুদ্র, ওদিকে যাওয়া আমাদের মৃত্যুর পথে যাওয়া হবে। এখন ওখানে ওখানে জিনেদের স্নান করার সময়। আমার মনে হয় আমাদের নোঙর ফেলে জাহাজকে এখানেই রুখে দেওয়া উচিত। পরে এই খনি সমুদ্র তার রাস্তা বদলালে তারপর তারপর আমরা জাহাজ নিয়ে এগিয়ে যাব।
আর যদিও রাস্তা না বদলায় তবে আমরা এখানেই থাকবো। ওই বাচ্চাদের কি হবে না খোদা, যাদের আমরা বাঁচাতে এসেছি। আজ দশ দিন হয়ে গেছে না খোদা, দশ দিন। আমাদের কাছে মাত্র বিশ দিন সময় আছে।
তুমি ঠিকই বলেছ sindbad, কিন্তু জেনে শুনে মরণের মুখে এগিয়ে যাওয়া এ কোনো বুদ্ধিমানের কাজ নয়।
তুমি মৃত্যুকে ভয় পাচ্ছ না খোদা,
বাখুদা, আমি মৃত্যুকে ভয় পাচ্ছি না। আমি নাখুদা মাল্লা, আমি এই জাহাজের। খোদা আমায় একটা দায়িত্ব দিয়েছেন যে আমি সব লোকের প্রাণের হেফাজত করি, লোকেদের সঠিক রাস্তা দেখাই। এই আমার কর্তব্য। আমার কর্তব্য আমায় বাধ্য করছে।
আর আমার কর্তব্য আমাকে বাধ্য করছে এগিয়ে যেতে। তুমি কেন বুঝছো না যে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার সময় তলোয়ার ওই নিষ্পাপ বাচ্চাদের গলায় পৌঁছে গেছে? এই বাধা, এই বিপত্তি তো আসতেই থাকবে না খোদা। আমরা এই ভেবেই রওনা হয়েছি যে সবের মোকাবিলা করব। না খোদা, সফর জারি রাখো।
সফর জারি রাখো।
হে শয়তান শ্রেষ্ঠা মালিকায় তাহুতি, তুমি একদম ভয় পেও না। আমি সিন্দবাদকে তোমার কাছে পৌঁছতে দেব না। আমি ওকে সমুদ্রের রাস্তাতেই খেয়ে ফেলবো।
সাবাস, সাবাস সমুদ্রের পাহারাদার জিন, সাবাস।
আমি গুণী সমুদ্রের পাহারাদার জিন, এই কুমিরের পেটের মধ্যে থাকি। আমি তোকে আর তোর সাথীদের খেয়ে ফেলবো।
আর আমি আমিও আল্লাহর বান্দা sindbad শমশিরে সুলেমানি দিয়ে তোকে টুকরো টুকরো করে ফেলবো।
sindbad, এবার তুই কি করে বাঁচবি? আমি তোকে খেয়ে ফেলবো।
ইয়া আল্লাহ, সাহায্য করো।
No, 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 sindbad, না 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 sindbad, না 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 sindbad, না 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 sindbad, আমি তোকে জ্যান্ত ছাড়বো না। আমি উড়ন্ত পায়রাদের মালিকা, ক্ষুধার্ত শিশুদের রক্ত খেয়ে আসছি। আমি আবার এক হয়ে যাব। আমি তোকে মেরে ফেলবো, আমি তোকে মেরে ফেলবো, আমি তোকে ছাড়বো না sindbad, আমি তোকে ছাড়বো না।